বড়াইগ্রাম থানার পাশে জুনাইল কাউন্সিলে 5 বছর চিকিৎসা দিছি। ইনশাল্লাহ 2 নম্বর কাজ আইনাল কবিরাজ করে না, কাউকে করতেও দেয় না। এটা ভুটি ব্যারামের বড়ি, রক্ত কাটলে যন্ত্রণা হলে 16টা আর হালির বাড়লে 28টা বড়ি। সেনাবাহিনী ক্যাম্পে দেওয়া এই বড়ি, ভয় আছে আমার ভাই, কথা বল। আর এটি গ্যাসের বড়ি, 12টা ফুল রোগ, জীবনকার মতন গ্যাস মাফ। আর এটা ডায়াবেটিসের বড়ি, যদি 10-12 ডায়াবেটিস হয় তাহলে 16টা বড়ি দেবো। আর যদি কর না বেশি ডায়াবেটিস 20-25, তাহলে 16 16 32টা দেবো, যাকে বলে ডায়াবেটিস। এই রোগের চিকিৎসা ডাক্তার এখনও দিতেই পারতেছে না। আর এই যে ব্যথার গাছ আর লাগছি আর সরিষার তেল করে দেবো, ভাঙার ব্যথা হোক আর বিষ বাত হোক আর জলনি বাত হোক, আল্লাহ ভরসা, আল্লাহকে পরে আমি 12 বছর মাঠে নামছি, মারা লোক নাই। এই জন্য যত রুগী ক্লিয়ার করছি বুঝছেন, একটা সওয়ালে যে কাশিয়ালার ভাগ্নি, ওই যে কাশিয়ালার ভাগ্নি সৌদিত গেছে, বিমানের নামতে চেষ্টা করবে, তাই জন্য ধরলে এসে আমার কাছে বুঝছেন। সেই তাহলে আবার সৌদিত পাঠা দিচ্ছি, টাকা 5000 দিচ্ছি, স্টাফ মুখ বন্ধ সেই রুগী ইনশাল্লাহ ভয় নাই। কিন্তু মহিলা সাদা চাপ, পুরুষের ধাতু দুর্বলের সমস্যা, পুরুষের জন্য বড়ি আছে, এই যে গাছ আনতে বড়ি, কোনো সিঁড়িপুরে বড়ি না, ট্যাবলেট না, খায় টেস্ট করে নিতে পারেন। এটা কালো মিশ্রি খাইতে সে টেস্ট বুঝছেন। আর এটা টনসেলের রুগী হয়, দেখেন টনসেল যদি হয় থাকে, করোনার মধ্যে টনসেলের রুগী দেখছি, এমন কোনো এসআই নেই যে বাংলাদেশে আমার মাইক বন্ধ করছে, পারেও নাই পারবেও না, দোয়া করে না আমার লাগি নাকি ভাই। আর এটির 100 বেদি, একটা বিচি ছোট একটা বড়, একটা বিচি ছোট একটা বড়, এটা 100 বেদি, রুগী আনলে হবে, রুগী না আনলেও হবে। আর এটি শ্বাসকষ্টের, এই দেখেন নতুন কবিরাজ, এই বোতলে 4 ফেলের ওষুধ বানাইনি, গাছ খাওয়া হচ্ছে চুলা গুঁড়া করে 8 দিন 5 দিন কেনা দেওয়া, আর এই দুটি বোতল খাবি, শ্বাসকষ্ট যদি ভালো রেজাল্ট না আসে কাঁচা কুঞ্চি দিয়ে আমাকে দিবে, ফুল অর্ডার থাকলো। আইনাল কবিরাজের বাড়ি বড়াইগ্রাম থানার পাশে, নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম পারকুল, আইনাল কবিরাজ। এই কবিরাজটা 12 বছর মাঠে নামছে, করোনা, লকডাউন, হরতাল কিছু ভয় করে নাই, পুলিশ, সেনাবাহিনী, সাংবাদিক, হাট মালিক কোনো নেতাদের ভয় করে নাই, শুধু একজনা করে ভয় করে চলে আল্লাহ করি। এটি আইনাল কবিরাজ, নাটোর জেলা বড়াইগ্রাম থানার আখিরি কবিরাজ। আল্লাহ ভরসা। যদি 2 নম্বরে কাজ করতাম আমি, এটা কাউন্সিলের কত পুলিশ, সেনাবাহিনীর কত লোক আছে দেখেন, সালাম আলকি দেওয়া কথা বলবে। আমি 2 নম্বর কাজ করি না, করতেও দিই না। জিজ্ঞাসা করেন এই হাটের জুনালি হাটে সবাই জিজ্ঞাসা করেন, কোনো মতন খারাপ কাজ আইনাল কবিরাজ করে নাকি, করতে দিব না, করবো না। বাড়ি নষ্ট করে সারবো, মিয়া নষ্ট করে সারবো, গরু নষ্ট করে সারবো। যে কবিরাজ টেকা নিবি চিকিৎসা দেবে না, বাংলাদেশে পারলে কবিরাজের পিটাবো। আইনাল কবিরাজের খোলা অর্ডার, পারলে ঠেকাও, কত বড় মরদ আছে চ্যালেঞ্জ। ইনশাল্লাহ আল্লাহ আরো দুইটা ক্ষমতা দিচ্ছে রোগের, চার উস্তাদের শীর্ষে স্বপ্নে পাইছি। এই কবিরাজ কারো ক্ষতি করবে না, যদি কেউ ক্ষতি করে থাকে তার কিন্তু খবর আছে, খবর বাংলাদেশে খবর করে দিবে আইনাল কবিরাজ, পারলে ঠেকা আমার।
হ্যাঁ, বাড়ি নষ্ট করে সারবো, মিয়া নষ্ট করে সারবো, গরু নষ্ট করে সারবো। যে কবিরাজ টেকা লিবি চিকিৎসা দেবে না, বাংলাদেশে পাইলে পিটাবো। আইনাল কবিরাজ আমার নাম। অনলাইনে সার্চ দাও, লাস্টে 01322776804। আখিরি কবিরাজ। এই কবিরাজের বাংলাদেশে দামকি মারা মরদ জন্মে নাই। যদি জন্মে থাকে 2 কেজি মিষ্টি দেওয়া হবে। যত বড় অফিসার হোক আমার যায় আসে না। আইনাল কবিরাজ দেখতেছেন চেহারায় যে মাটির পয়সা দিই, ট্যামে সই দিই, চিকিৎসা দিই। কি রুগী আছে, ক্যান্সার টিউমারের গবেষণা হচ্ছে, পারলে ঠেকাও, কত বড় মরদ আছে, ডাক্তার হোক আর কবিরাজ হোক, চ্যালেঞ্জ, বাংলাদেশে লড়বি, পারলে ঠেকাও।
হয়েছে তোর ভিডিও করা হয়েছে, আয় তোরা।
আসসালামু আলাইকুম।